বন্ধুরা, আমি তুলি, আমার সাধারণ রান্নাঘরে জানাই তোমাদের আমন্ত্রণ। আজ আমি বানিয়ে নিয়েছি আমের মালপোয়া। হ্যাঁ, আমের মালপোয়া, যেটা দেখতে তো সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে। খুব সহজ এবং সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যাবে। অবশ্যই একবার তোমরা তৈরি করতে পারো ঘরে। আমার মেয়েদের তো খুবই পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। চলো তাহলে কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো চারটে পাকা পাকা আম আমি ছুলে নিয়েছি। বন্ধুরা, ক্যামেরাটা এখানে ঠিকঠাক ধরা হয়নি, প্লিজ কিছু মনে করো না, ফুল ভিডিওটা তোমরা প্লিজ প্লিজ দেখে নিও। এখানে নিয়েছি এক বাটি সুজি, এক বাটি ময়দা, আর নিয়েছি এক বাটি চিনি, আর নিয়েছি দুধ। ওটা আড়াইশো গ্রাম কাপে আড়াইশো মতন দুধ আমি নিয়েছি। দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। সব আমি গুছিয়ে নিয়েছি। এই আমের সিজনে একবার হলেও তৈরি করে খাবে। দেখো আমটাকে আমি আঠি থেকে ভালো করে চটকে নিয়েছি আমটাকে। এবার আমটাকে একটা মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে আমার। দেখতেই পাচ্ছ কোনো দানা দানা ভাব নেই। আমটা তো পেস্ট করে নিয়েছি। এই যে নিয়ে নিয়েছি একটা গামলা। এবার দিয়ে দিচ্ছি এই যে ময়দাটা দিয়ে দেবো, সুজি দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। বাটারটা বেশ সুন্দর করে আমাকে তৈরি করতে হবে। এই যে সুজিও দিয়ে দিচ্ছি, এক কাপ ময়দা, এক কাপ সুজি আর চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী। এই যে সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা মৌরি কটা। মৌরিটা মালপোতে দিলে বেশ ভালোই লাগে সেন্টটা। এবার এই যে পেস্ট করে রাখা আমটা আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে একসাথে মেশাবো। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবে, যাতে আমিও তোমাদের পাশে থাকতে পারি। দেখো বাটারটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে দেবো দুধ। একবারে সবটা দুধ আমি ঢেলে দেবো না, অল্প অল্প করে ঢেলে দেবো পরিমাণ মতন। একবারে ঢেলে যদি বেশি পাতলা হয়ে যায় আন্দাজ বুঝে দিতে হবে। এটাকে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। দুধটা দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে আমি মেখে নিচ্ছি। আবার সামান্য দুধ আমি অ্যাড করলাম। দেখো বাটারটা আমার পুরো রেডি। খুব পাতলাও না, খুব ঘনও না, মিডিয়াম একটা বাটার। বেশি পাতলা হয়ে গেলে বন্ধুরা এটা ফুলবেও না আর তেলের থেকে উঠবেও না। বাটার রেডি করতে করতে ওইদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব একদম যে খুব গরম করে নেবো তা না, হালকা গরম থাকবে। হ্যাঁ, আর সঙ্গে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ। লবণ না দিলে বন্ধুরা কোনো জিনিসেরই স্বাদ আসবে না।
সুন্দর বাটার রেডি। এই যে তেল আমি গরম করে দিয়ে কমিয়ে নিয়েছিলাম, গ্যাস কমিয়ে দিয়েছিলাম, দিয়ে এক এক করে আমি ভেজে নেব। আমি প্রথমে একটাই করে দিয়ে দেখছি যে ঠিকমতো হয়েছে কি না, বাটারটা ঠিকঠাক হয়েছে কি না, যেন প্রথমে একটা ভেজে দেখছি না একদম পারফেক্ট হয়েছে বাটারটা গোলা আমার। আর দেখো কত সুন্দর ফুলে গেছে। এবার এক এক করে আমি সাইডে সাইডে ছোটো ছোটো করে দিয়ে সুন্দর করে সব ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে, আর দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যি সুন্দর হয়েছিল। একবার হলেও ট্রাই করবে, নাহলে কী করে বুঝবে বলো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমার অবশ্যই কমেন্টে জানাবে। আমার ঠান্ডা লেগেছে বন্ধুরা, আমার ভয়েসটা হয়তো ঠিকঠাক আমি দিতে পারছি না। দেখো এইভাবে আমি এক এক করে সব ভেজে নিচ্ছি। এবার চারটে দিয়ে দিচ্ছি একবারে, সব সুন্দর একদম ফুলে ফুলে যাচ্ছে। উল্টে পাল্টে সব ভেজে রেডি করে নেব। এই আমের সিজনে একবার হলেও ট্রাই করে দেখবে তোমরা। বন্ধুরা এখানে ক্যামেরাটা ধরে দিয়েছে আমার মেয়ে, আর ও যখন এগুলো ভাজছি তখনই ও অনেক খুশি, বলছে মা এগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। ও খুব পছন্দ করে এগুলো খেতে। দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, আমি পুরো এবার তুলে নিচ্ছি। এইভাবেই এক একই রকমভাবে আমি সমস্তগুলোকে ভেজে নেব। সব ভেজে আমি রেডি করে নিয়েছি। দেখো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমি অনেক আশা করেই ভিডিও করা যে বন্ধুদের জন্য, যে বন্ধুরা ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে আগাবো বলো। পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। পাশে থেকো সব বন্ধুরা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।